আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। তো দেখতে পাচ্ছেন একজন খামারি তার গাভী ডাকে আসছে। তো সিমেন্স দেওয়ার জন্য আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছে আমাদের এআই কর্মীরা। প্রথমে গাভীটিকে সিমেন্স দেওয়ার জন্য হাতে গ্লোভস পরছে। গ্লোভস পরে বাম হাত দিয়ে পুরো গরুর ভিতরে সুন্দর করে ওয়াশ করে দিয়েছে। ওয়াশ করার পর ভিতর থেকে যে ময়লাগুলো, গোবরগুলো সুন্দর করে এগুলো ফেলে দিচ্ছে। আসলে গাভীকে বীজ দেওয়ার আগে সুন্দর করে তার পায়খানার রাস্তা দিয়ে হাত দিয়ে গোবর আপনার ফেলে দিতে হয়। এরপর ভিতরে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো টিউমার থাকে, জরায়ুতে কোনো ইনফেকশন থাকে, তাহলে কিন্তু সেটা বোঝা যায় স্পষ্ট। এই জন্য আগে সুন্দর করে ওয়াশ করে নেওয়া হয় যে কোনো সমস্যা আছে কি না, বা গাভীর সিমেন্সটা কোথায় দিলে, কিভাবে দিলে সবচেয়ে ভালোভাবে পৌঁছাবে, সেইভাবেই কিন্তু দেওয়ার চেষ্টা করে। আর যারা খামারি আছেন, বিশেষ করে গাভী লালন পালন করেন, তারা ইচ্ছা করলে কিন্তু আপনাদের গাভীগুলো হিটে আসলে সম্ভব হলে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসলে এখান থেকে সরকারি একটা নির্ধারিত মূল্যে আপনার ফি নিয়ে, ভিজিট নিয়ে আপনাকে সিমেন্স দিয়ে দেওয়া হয়। তো সিমেন্স দেওয়ার পূর্বে কিছু কাজ আছে। সুন্দর করে আপনার একটু গরম পানি করতে হবে। গরম পানি করার পর সেই কাঠিটা গরম পানিতে, হালকা গরম পানিতে মিশাতে হবে। মিশানোর পর তারপর ভালো করে ওয়াশ করে সেই বীজটা কিন্তু পাঞ্চ করা হবে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে গাভী কনসেপ্ট করবে। অনেক গাভী কনসেপ্ট করে না, সেটা কারণ হলো যে দীর্ঘদিন যাবৎ কৃমির ওষুধ খাওয়া না, কৃমির ওষুধ না খাওয়ার কারণে। এর প্রধান কারণ হলো কৃমির কারণেই কনসেপ্ট করে না, কিছু হরমোন সমস্যার কারণে কনসেপ্ট করে না, কিছু ভিটামিন এ ডি থ্রির কারণে কনসেপ্ট করে না, কিছু আছে জরায়ুতে টিউমার বা ইনফেকশন থাকলে কনসেপ্ট করে না। সেটা পদ্ধতিগতভাবে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর যদি আপনার জরায়ুতে টিউমার থাকে বা হরমোনের কোনো চিকিৎসা দেওয়ার দরকার পড়ে, সেই হরমোনের জনিত চিকিৎসা দিয়ে তারপর সেই গাভীকে কনসেপ্ট করানোর জন্য আপনার ট্রিটমেন্ট দেওয়া হয়। যদি কোনোভাবে কনসেপ্ট না করে, সবগুলো চিকিৎসা করার পরেও, জরায়ুতে টিউমার চিকিৎসা করার পরেও, তাহলে সেই গাভীকে রেখে আর কোনো লাভ নেই। সেই গাভীকে অবশ্যই সেই গাভীটিকে আপনার খামার থেকে ছাঁটাই করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।